বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে আসলে আপনাদের গর্ভবতী ভাতার টাকা যেটা আসলে জুলাই মাসের টাকা, তো আগস্ট মাস শেষ হয়ে গেল, এখন পর্যন্ত টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যাচ্ছে না কেন? অথচ আমি এখানে বলে দিয়েছি যে এইমাত্র গর্ভবতী ভাতার টাকা দেওয়া শুরু হলো। তো ভিউয়ার্স, আসলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে গর্ভবতী ভাতার টাকাটা গিয়েছে আর যারা টাকা পান না তাদের আসলে কি অসুবিধা? আমি কিন্তু ভিডিও শুরুতেই বলি, তো তার আগে আমি আপনাদেরকে বলি যে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবাই একটি লাইক করবেন এবং ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে এবার কিন্তু আসলে অনেকজনেই কিন্তু গর্ভবতী ভাতার টাকা পাবে না। আসলে কয়েক বছরগুলোতে আমরা দেখেছি বা কয়েক কিস্তিগুলোতে দেখেছি যে যেরকম হারে আসলে গর্ভবতী ভাতার টাকা দেওয়া হচ্ছিল, এবার কেন সেরকমভাবে পাবে না এবং কারা কারা টাকা পাবে এবং প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা কবে দিবে এবং প্রথম কিস্তির টাকাটা নিতে গেলে আপনাদেরকে যে সকল সমস্যার সম্মুখীন হতে হবে। অনেকেই বলতেছে যে আসলে সিটিএম এর মাধ্যমে, অর্থাৎ সিটিএম যে পদ্ধতিটা নিয়ে এসেছে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা, তো এই সিটিএম এর মাধ্যমে ভাতার টাকা নিতে গেলে প্রতিবন্ধী ব্যক্তি, বয়স্ক বা বিধবা, এদের তো নিজস্ব সিম রয়েছে, নিজস্ব নামে মনে করেন যে সেই সিমটা তোলা রয়েছে তাদের এনআইডি কার্ড দিয়ে, এবং তারা সেখানে যে নাম্বারটি দিয়েছে সেটাও তাদের নিজস্ব একান্ত ব্যক্তিগত নাম্বার দিয়েছে। কিন্তু আসলে প্রতিবন্ধী ব্যক্তি যাদের বয়স এখনও 18 বছর হয়নি, যারা এখনও ভোটার হয়নি, যাদের নামে সিম নেই, যাদের নামে আসলে নগদ অ্যাকাউন্ট নেই, তাদের কি সমাধান আছে বা তাদেরকে কি সমাধান দেওয়া যায়, তারা আসলে কিভাবে টাকাটা নিবে, তো এই সকল বিষয়ে আসলে আজকে আপনাদেরকে সমাধান দিব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে গর্ভবতী ভাতার টাকাটা দিচ্ছে কি না এর এখন একটা বাস্তব প্রমাণ আপনাদেরকে দেখাবো, আর আপনারা আসলে কেন টাকাটা পাচ্ছেন না। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আসলে গর্ভবতী ভাতার যে টাকাটা রয়েছে, তো এই টাকাটা কিন্তু আসলে আপনাদের বৃদ্ধি করা হয়েছে। আপনারা এটা হচ্ছে 850 টাকা পাবেন। তো এখানে কিন্তু 855 টাকা পাইছে উনি, এটা কিন্তু হয়তোবা ওনার সার্ভিস চার্জ সহ ওনাকে দেওয়া হয়েছে। তো যেহেতু মনে করেন যে এটা নগদের মাধ্যমে দেওয়া হয়, আর আপনারা জানেন যে সরকারি টাকাগুলো এগুলো বের করতে আসলে সার্ভিস চার্জ এক জায়গায় কিন্তু তারা অ্যাড করে দেয়। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে 850 টাকা করেই কিন্তু আসলে গর্ভবতী ভাতার টাকা দেওয়া হবে। এবং একজন বলছে যে ভাইয়া আজকে তো 28 তারিখ, মাতৃভাতা কি আজকে দিবে? রামপাল বাগেরহাট গ্রাম কাকড়াবুনিয়া থেকে বলছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলছি সর্বপ্রথম যে আসলে গর্ভবতী ভাতাটা এবার কিন্তু সবাই পাবে না, অনেকজনে পাবে, অনেকজনে পাবে না। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলি যে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার বিষয়ে যেটা বলছিলাম যে আসলে সিটিএম এর মাধ্যমে টাকা দিতে গেলে সেখানে আসলে প্রতিবন্ধী ব্যক্তির নামে কিভাবে তারা নগদ অ্যাকাউন্টটি অ্যাড করবে, কিভাবে তারা মনে করেন যে বিকাশ অ্যাকাউন্টে অ্যাড করবে বা ব্যাংকিং সিস্টেমটা অ্যাড করবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে স্কুলে যখন ভর্তি করেন তখন কিন্তু আপনার সন্তানের কোনো প্রকার এনআইডি কার্ড থাকে না।
সেখানে আপনারা নগদ অ্যাকাউন্টটা কার দেন, সেটা আপনি একজন গার্জিয়ান হিসেবে দেন। তো সেরকম প্রতিবন্ধী ব্যক্তির একজন কিন্তু নমিনি বা একজন গার্জিয়ান থাকে। তো সেরকম মনে করেন যে প্রতিবন্ধী ব্যক্তির যে নমিনি রয়েছে সেই নমিনির নামে অবশ্যই সিমটি হতে হবে। সেই নমিনির নামে অবশ্যই মনে করেন যে হচ্ছে সিমটি মানে যে নগদ অ্যাকাউন্টটা রয়েছে সেটা থাকতে হবে এবং হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তির নমিনি হিসেবে ওই ব্যক্তির একটি এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই অবশ্যই সমাজ সেবায় থাকতে হবে। যদি এই সকল বিষয়গুলো সমস্তগুলোই ঠিক থাকে তাহলে কিন্তু সিটিএম এর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই টাকাটা দেওয়া হবে। কারণ এখানে প্রতিবন্ধী ব্যক্তির সাথে কিন্তু প্রতিবন্ধী ব্যক্তির যে নমিনি রয়েছে সেই নমিনিকে প্লাগ ইন করা হবে। তো যেহেতু এটা প্লাগ ইনের মাধ্যমে দেওয়া হবে এবং এটা যাচাই বাছাই করবে, তো সেই হিসেবে মনে করেন যে প্রতিবন্ধী ব্যক্তির অর্থাৎ ওনার যে মনে করেন যে ডিজিজ যে কার্ডটি রয়েছে প্রতিবন্ধী কার্ড, সেই প্রতিবন্ধী কার্ডের সাথে অবশ্যই বাবা মায়ের নামটা মিল রয়েছে, আর বাবা মা তাদের মনে করেন যে গার্জিয়ান হিসেবে থাকে। তারপরে মনে করেন যে হচ্ছে তাদের যে মানে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম নিবন্ধনও কিন্তু বাবা মায়ের থাকে। তো সেক্ষেত্রে কী কাজ করবেন, বাবা এবং মা অর্থাৎ কাউকে একজনকে, দুজনের একজনকে কিন্তু আপনারা নমিনি হিসেবে দিয়ে সেখানে সেই নমিনির একটি মোবাইল নাম্বার এবং সেই মোবাইল নাম্বারে মনে করেন যে একটি নগদ নাম্বার এবং সেই নমিনিরই একটি কিন্তু ভোটার আইডি কার্ড আপনারা আপনাদের সমাজসেবায় জমা দিয়ে খুব সহজে হ্যাসেল ফ্রিভাবে আপনারা আপনাদের টাকাটা নিতে পারবেন। এটা নিয়ে আসলে আপনাদের মাথা ঘামানোর কোনো কিছু নাই। এগুলো আসলে এবছরে বা মনে করেন যে প্রথম কিস্তির মধ্যে এগুলো সমাধান করা সম্ভব হবে না। সমাজসেবার যে মনে করেন যে কার্যক্রম রয়েছে, আমি আপনাদেরকে বলতেছি, এগুলো কিন্তু এবার হয়তো বা সারা বছর এই কাজগুলো চলবে, পর্যায়ক্রমে হয়তো প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ডে এই কাজগুলো মনে করেন যে আপনাদের ফিল আপ করা হবে। তো এগুলো নিয়ে মনে করেন যে যথেষ্ট আলোচনা হবে এই চ্যানেলের মধ্যে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে গর্ভবতী ভাতাটাই এটা কিন্তু অনেকজনই পাবে, আবার অনেকজনই এবার পাবে না। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সবচেয়ে বেশি গর্ভবতী আবেদন করেছিল যেটা, তা হচ্ছে যে আপনারা জানেন সেটা হচ্ছে 22 সালের হচ্ছে জুলাই মাসে দেখানো হয়েছিল, সেটা হচ্ছে আপনাদের 23 সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ এই কয়েকটি মাসে সবচেয়ে বেশি আবেদন করা হয়েছিল। তো যাদের মনে করেন যে আবেদনটা দেখানো হয়েছিল 2022 সালের জুলাই মাসের মনে করেন যে হচ্ছে 1 তারিখ, এদের কিন্তু মনে করেন যে হচ্ছে আপনার 2025 সালের আপনাদের হচ্ছে জুন মাসের 30 তারিখ থেকে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ক্লোজ করা হয়েছে। কারণ আপনারা জানেন যে গর্ভবতী ভাতা এটা কিন্তু হচ্ছে আপনাদের 36 মাসে দেওয়া হয়ে থাকে। তো তারা কিন্তু 36 মাসে 28,850 টাকা পেয়ে গেছে। আর এখন যেটা, এটা হচ্ছে যে জুলাই মাস, এখন যাদের মনে করেন যে অ্যাকাউন্টগুলো চালু রয়েছে, অর্থাৎ যাদের 36 মাস হয়নি, কারো হয়তো 35 মাস রয়েছে সে মনে করেন যে একটা কিস্তি পাবে, কারো হয়তো মনে করেন যে 24 মাস হয়েছে সে মনে করেন যে আরও 12টা কিস্তি পাবে। তো এরকমভাবে আপনারা যারা মনে করেন যে হচ্ছে গর্ভবতী ভাতা আবেদন করেছিলেন, আপনারা যারা টাকা পাবেন না এবার, তারা অবশ্যই অবশ্যই ইউনিয়ন পরিষদে গিয়ে খোঁজ খবর নেবেন যে আপনারা আসলে ভাতাটা আবেদন করার বয়স কতদিন এবং আপনি কয়টি কিস্তি এখন পর্যন্ত পেয়েছেন। যদি আপনি 28,800 টাকা এবং হচ্ছে 36টি কিস্তি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আর গর্ভবতী ভাতা পাবেন না। এক্ষেত্রে আপনার করণীয় কি, গর্ভবতী ভাতা পেতে গেলে যদি আপনি আপনার প্রথম সন্তানের ক্ষেত্রে আবেদন করেছিলেন, এখন যদি আপনি দ্বিতীয় সন্তান নেন তো সেই দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে আপনি কিন্তু আবার পুনরায় নতুন করে সেই গর্ভবতী ভাতাটা আবেদন করবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই লাইক করুন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের অন্যান্য বন্ধুবান্ধবদেরকে জানিয়ে দেওয়ার জন্য হিউজ পরিমাণে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে শেয়ার করবেন। ধন্যবাদ।